আলু আলু কত করে ভাই আজকে কাকা?
তিনশো করছে,
তিনশো। আপনি কত নেবেন?
চারশো হলেও দেওয়া যায়।
চারশো হলে দিবেন, মানে দশ টাকা করে।
কত কত?
পঁয়ত্রিশ টাকা চাওয়া। এই যে দর্শক, পঁয়ত্রিশ টাকা চাওয়া।
দশ টাকা পিস হবে।
হুজুরও দশ টাকা কইলেন, এত বড় দশ টাকা।
বারো টাকা হয়, বাজার কমে গেছে, আটশো টাকা মনে করেন পাইকারি।
সুপ্রিয় দর্শক, আজকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে দর্শক, আজকে সবজি কিন্তু অনেক সস্তায় পাইকারি হচ্ছে। দর্শক পুরো ভিডিও দেখতে থাকেন, এই ভিডিও থেকে অনেক তথ্য পাবেন। কত করে হচ্ছে?
চল্লিশ টাকা কেজি, দুইশো টাকা ধারা পাইকারি।
চল্লিশ টাকা কেজি। দাম মনে হয় একটু কমছে,
দাম অনেক কমছে, এর আগে ষাট টাকা বেচে, পঞ্চাশ ষাট, আমদানি বেশি।
অনেক কমছে না? আমদানি বেশি। আচ্ছা দর্শক, চল্লিশ করে পাইকারি হচ্ছে বর্তমানে।
এটা ভাই
হুম,
চ্যানেলটা
ইউটিউবে যাই। দর্শক, এখানে মরিচ পাইকারি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভাই, মরিচ একশো বিশ,
মরিচ কত করে হচ্ছে? একশো বিশ। দাম কম না বেশি?
দাম কম।
দাম কম। আর আপনার এই যে করল্লা
করলা খালি ডাইরেক্ট পঁচিশ, পঁচিশ মরে শেষ হয়ে যাবে, আমরা লস।
পঁচিশ টাকা। কি বলেন ভাই, ওখানে তো চল্লিশ বলে। লস।
পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি।
এটা দর্শক পঁচিশ টাকা, পাশেই কিন্তু বিক্রি হলো চল্লিশ টাকা। এই যে এটা পঁচিশ আর এটা একশো বিশ, এগুলো কিন্তু পাইকারি দাম।
বেগুন গেল আছে, বেগুন আঠারোশো।
আঠারোশো, মানে বেগুনের দাম কমে না? না
বেগুনের দাম কমে না ভাই।
কমে না। তাছাড়া সব কিছুর দাম মোটামুটি আয়ত্তের ভিতরে চলে আসছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আসেন, আপনাদেরকে অন্যান্য আইটেমের সবজিগুলোর দাম জানাবো, পাইকারি বাজার জানাবো কত করে হচ্ছে। শাকের চেহারা দেখছেন, এত সুন্দর শাক,
একবারে ষাট টাকা দাম।
ষাট টাকা কাকা মূলাগুলা। আর লালগুলা
লাল ছয় টাকা।
ছয় টাকা। লালই তো পড়তে হবে, বড় বড় আটি, কি সুন্দর দেখছেন, কোনো স্পট নাই, এত সুন্দর কালার, এত সুন্দর কালার দেখেন। ছয় টাকা করে এগুলো আটি, বড় বড় আটি। আর মূলা শাকগুলো ষাট টাকা করে, ওগুলো ছোট আটি, অনেক সুন্দর। ভেন্ডি পাইকারি হচ্ছে দর্শক।
কত হবে কোন?
আর এই যে কাঁকরোল
হ্যাঁ, পঁচিশ হবে, পঁচিশ হবে, পঁচিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা দর্শক, কাঁকরোল পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কাঁকরোল।
কিনা দাম হলো
ভাই ভেন্ডিগুলা কত?
দেন দশ কেজি দেন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ। দর্শক এই ভেন্ডিও পঁয়ত্রিশ, কাঁকরোলও পঁয়ত্রিশ, এগুলো পাইকারি দাম, অনেকটা কমের দিকে।
তিরিশ টাকা।
তিরিশ এটা, আচ্ছা তিরিশ টাকা, অনেকটা কমের দিকে আসছে।
দর্শক বড় করলা পাইকারি হচ্ছে। ভাই কত করে হচ্ছে এগুলো? ভাই
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ। করলার এত সুন্দর কালার, কালো, এই যে পাশে একটা আছে সাদা, ওইটার দাম কি এক?
ওটা ষাট টাকা।
ওইটা ষাট, সাদাটা ষাট, এই যে এটা ষাট, আর এটা হচ্ছে পঞ্চাশ। পাইকারি দাম দর্শক কত করে কিনছেন জানাবেন।
না এগারো কেজি বিশ কেজি মূলা জুয়েলের
দর্শক ফুলকপি পাইকারি হচ্ছে, রাজশাহীর ফুলকপি, এই যে গাড়ি থেকে নামতেছে, ট্রাকে করে আসছে। কত করে হচ্ছে জানাবো।
একশো তিরিশ টাকা কেজি। একবারে বাদ দিয়ে দিলাম।
কত করে হলো?
একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
হ্যাঁ
ওরে বাবা, একশো তিরিশ টাকা কেজি দাম, তাহলে কমেনি দর্শক।
এগারো কেজি আট কেজি বিশ কেজি হয়
পার কেজি একশো তিরিশ, এগুলো কিন্তু পাইকারি দাম,
একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ করে পাইকারি। খুচরোতে কত কিনছেন জানাবেন। দর্শক সবজি পেঁপে পাইকারি হচ্ছে। ভাই কত করে হচ্ছে?
চারশো চল্লিশ টাকা পাইকারি হচ্ছে।
চারশো চল্লিশ, এগারো টাকা কেজি। এগারো টাকা। কোথাকার পেঁপে এগুলো?
হ্যাঁ এটা কাটাবাড়ি, কাটাবাড়ি বোরাম।
কোথাকার এগুলো? কাটাবাড়ি। আচ্ছা, বোরহান, কাটাবাড়ি বোরহানের এগারো টাকা কেজি দর্শক, বড় বড় সুন্দর সাইজের পেঁপে, চারশো চল্লিশ টাকা মন। আপনারা খুচরোতে কত করে কিনছেন জানাবেন। পাইকারি হয়ে গেলে এগারো টাকা পার কেজি। কত করে দিলেন কাকা? কত করে? একুশ?
না না
তাহলে
আটশো চল্লিশ।
আটশো চল্লিশ। ওই তো একুশ টাকা, আটশো চল্লিশ মানে একুশ টাকা, উনি বুঝতে পারেন। এই যে দর্শক আলু, আলু কত করে ভাই আজকে কাকা?
তিনশো করছে,
তিনশো। আপনি কত নেবেন?
চারশো হলেও দেওয়া যায়।
চারশো হলে দিবেন, মানে দশ টাকা করে। আর আর এই যে এই যে এগুলা
এগুলো কত করে হবে এখন কেন কব?
চাচ্ছেন না দাম? হ্যাঁ, দাম কত করে চাচ্ছেন?
চাষি মেলা, কিন্তু এখন নিবে কত তা কেউ দশ টাকা করছে, দশ টাকা
কত কত?
কত
দশ টাকা করে কয়। আচ্ছা,
কত কত কত? হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা চাওয়া। এই যে দর্শক পঁয়ত্রিশ টাকা চাওয়া।
দশ টাকা পিস হবে,
হুজুরও দশ টাকা কইলেন, এত বড় দশ টাকা,
হলে তো হয়ে যেত, তো হবে না।
বারো টাকা হবে, বারো টাকা হয়।
হ্যাঁ, এত বড় জিনিসটা দশ টাকা।
বাজার কমে গেছে, আটশো টাকা মনে করুন পাইকারি।
আচ্ছা হোক,
ষোলোশো পটল আটশো,
ওজন তো মনে হয় তিন কেজি হবে।
আটশো টাকা কে দিচ্ছে দেন তো আমার
বারো টাকা করে কয়, বারো টাকা, এত বড় বড় কুমোর।
আটশো টাকা নিয়ে দেন তো, আমি নিচ্ছি দেন টাকা।
না আপনি আপনাকে আমি মিথ্যা দেখাচ্ছি, চলেন আমার সাথে চলেন, আমি কিনেছি
আরে বারোশো টাকা করছে জি,
কাকা পঁয়ত্রিশ টাকা চাই।
পটল নিয়েছি মোটা নয়শো।
এই যে দর্শক এই হলো বিষয়, পঁয়ত্রিশ টাকা চাই আর বারো টাকা করে বলে।
যেটা বাইরে যাবে না সেটার কথা।
বিশাল বিশাল।
এটা
এখানে একটা পটল বিক্রি হচ্ছে, হাইব্রিড পটল, অনেক সুন্দর সুন্দর বড় বড়। দাদা কত করে বলছে?
কেবল আসলাম
কেবল আসলেন, চাওয়া দাম
তিরিশ টাকা চাচ্ছে।
তিরিশ টাকা। না, তিরিশ টাকা তো এর আগে বিক্রি হলো বারোশো করে, এখন আবার কম বলতেছে। এখন আপনার ওই হাজার পঁচিশ ছাব্বিশ চব্বিশ এরকম বলে। আপনার এটা তো মনে হয় দাদা দুই জাতের আছে না?
হ্যাঁ, দুই
এই যে এটা একটা জাত, এটা একটা জাত। এটা মনে হয় হাইব্রিড, আর এটা মানে কি বলে শ্যামপুরা না কি জানি বলে, শ্যামপুরা না, এটাও হাইব্রিড, এটা শ্যামপুরা বলে।
হাইব্রিড। এটা শ্যামপুরে।
হ্যাঁ, এটা এটা এই যে এটা আলাদা। দর্শক, এগুলো হাইব্রিড পটল আপনার বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম পাইকারি। সর্বোচ্চ বাজার তিরিশ টাকা আর সর্বনিম্ন বাজার একুশ টাকা বাইশ টাকা। আসেন ভিতরে একটু আপনাদেরকে নিয়ে যাই। আগামীতে বেশ ভালো দামে বিক্রি হলো তিরিশ টাকা, এখন একটু দাম কম। এই যে দর্শক, এই যে ঢেলে দিচ্ছে দেখেন,
ভাই গোটা দিবেন
এইগুলো সম্পূর্ণই হাইব্রিড পটল।
বাবা না, ওতে ষাট হাজার নিছি।
কত করে
পঁচিশ টাকা, পঁচিশ।
এই মাত্র নিলেন? এটা কত?
এটা পঁচিশ।
পঁচিশ, পঁচিশ টাকা করে দর্শক। এখন বর্তমানে একটু বাজার একটু কমের দিকে, এখন সবজির আমদানি বেশি তো সেজন্য একটু দাম কম। ভাই দাম কম কারণ কি?
মাল ঢাকা চলে না ভাই, বেচা কিনা বেশি
চলে না, আমদানিও মনে হয় একটু বেশি, অন্যান্য সবজির দাম কম সেক্ষেত্রে না। আচ্ছা, পঁচিশ করে দর্শক। বাঁশ দিয়ে দিচ্ছেন পটল, বাঁশ দিয়ে দিলেন দর্শক। পটলে কিন্তু বাঁশ দিয়ে ইয়ে করে কি বিক্রি করলো না উনি? কে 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 কি দাম ভাই আজকে? ও কথা বলতে পারে না, আচ্ছা দুঃখিত, উনি কথা বলতে পারে না। ভাই কত কিনলেন কত আজকে? আঠাশ তিরিশ। বাজার কি কম না বেশি? কম, কারণ মোকামে বিক্রি হচ্ছে না। আচ্ছা আচ্ছা দর্শক, আঠাশ তিরিশ টাকা করে কিন্তু পটল কেনা চলছে আজকে। এই যে হাইব্রিড পটল। মিষ্টি লাউ এগুলো কাঁচা কত করে হচ্ছে জানিয়ে দেবো। কত করে চাচ্ছেন আঙ্কেল মিষ্টি লাউগুলা?
হ্যাঁ, কি নিবেন?
না না এমনি দাম কত চাচ্ছেন তাই শুনবো।
ষোলোশো টাকা মোট।
ষোলোশো টাকা মন। পাইকার দাম কিছু বলছে?
টাইগার বলিছে পনেরোশো।
পনেরোশো। আচ্ছা পনেরোশো বলছে, মানে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি বলছে দর্শক এগুলো। এখন বর্তমানে কিন্তু মিষ্টি লাউয়ের দাম বেশি।
হ্যাঁ, মিষ্টি লাগে এখন দাম বেশি, দেখে শুনে দেবো।
সবজি কলা ভাই কার এগুলা আপনার? কত করে চাচ্ছেন দুই কাদি? একটা একটা কত চাচ্ছেন? তিনশো। এটা আর পাইকার কত বলছে?
আচ্ছা, দুইশো আড়াইশো বলছে। এই যে দর্শক, এটা বড় কাদি, এই যে ওইটা ওনার, এটা আবার অন্য মানুষের। ওইটা বিশাল বড় কাদি, তবে কলাটাতে একটু ময়লা আছে, দাগ আছে। এখানে কি
মাটি থইছে না ঘুরে মাটি ভরা
কত করে চাই?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চাই, আমি পঁচিশ টাকা দাম করি।
আপনি কত বলছেন? পঁচিশ। এই যে এগুলা না, পঁচিশ করে বলছেন।
হয় হয়,
কি পঁচিশ দিবে না
পঁচিশ করে দেওয়া যাবে।
ভাই? দিবেন না? দিবে না পঁচিশ।
করলাম না আমার ময়লা মাটি।